শর্ট করা দুটি কালো কালারের মধ্যে ডিসির একটি তার এবং লাল হলুদ শর্ট করা কেবলের মধ্যে ডিসির আরেকটি লাইন দিয়ে দিতে হবে। বাকি থাকবে শুধু লাল কালার। সেই লাল কালার মনে করুন আপনি একটি লাইট জ্বালাবেন, সেক্ষেত্রে লাইটের যে নেগেটিভ কেবল থাকবে সেই কেবলের সাথে লাল কালারকে জয়েন করতে হবে, সংযোগ করতে হবে। এবং লাইটের যে পজিটিভ কেবল থাকবে সেই পজিটিভ কেবলকে লাল এবং হলুদ যে কেবলটি শর্ট করা হয়েছিল সেই কেবলের সাথে সংযুক্ত করতে হবে। তাহলে দেখাবে ব্যাটারি ভোল্টেজ কত আছে এবং লাইটের অ্যাম্পিয়ার কত হচ্ছে। দুটো রিডিং একই সাথে দেখাবে এবং খুব সঠিকভাবে দেখাবে। দেখুন মিটারে দুটি ভ্যালু দেখাচ্ছে। প্রথম ভ্যালুটি লাল কালারের ভ্যালুটি হচ্ছে ব্যাটারির ভোল্টেজ চার দশমিক শূন্য এবং নিচের নীল কালারের ভ্যালুটি হচ্ছে এক দশমিক তিন চার অ্যাম্পিয়ার, যা হচ্ছে বর্তমান সার্কিটের লোড নেওয়া অ্যাম্পিয়ার ভ্যালু। অর্থাৎ বর্তমানে সার্কিটে এক দশমিক তিন চার অ্যাম্পিয়ার লোড নিচ্ছে বা কারেন্ট।